ভাগগুলো, এই ভাগগুলো হলো এই পাঁচটা ভাগ। অ্যাকচুয়ালি অনিয়ন্ত্রণ দিকে যদি ফায়ারটা যদি এর সঙ্গে থাকে লাগে, আর ওইখান থেকে আমরা আগুনটা নিয়ন্ত্রণ যখনই নিয়ন্ত্রণ করি আগুনটাকে আয়ত্তে আনি। তো প্রথমে এক ক্লাস ফায়ারটা কি আসলে আমরা এমনি বললাম যে কিভাবে বুঝবো যে প্রাথমিক আগুনটা কি আগুন, কেমন আগুন। প্রাথমিক আগুনটা হলো বা কাগজ বা আমাদের সামনে যে কাঠ আগুনটা, এটা হলো এ ক্লাস ফায়ার। আর বি ক্লাস ফায়ার হলো অয়েল ফায়ার। দুইটা ভাগে নিয়ন্ত্রণ করি এবং নিভাই। আর বি টাইপ অনেকক্ষণ সময় লাগে, যদি ভর্তি সিলিন্ডার হয় তাহলে অনেক সময় সময় লাগবে, যদি একটু খালি।
ট্রেনিং প্রোগ্রাম শুরু হচ্ছে।
গতকাল থেকে অর্থাৎ নয় ছয় দুই হাজার পঁচিশ ইংরাজি অর্থবর্ষ তিন দিন ব্যাপী নয় তারিখ, দশ তারিখ এবং এগারো তারিখ আমাদের যে Civil Defence ভলেন্টিয়ার্সরা আছেন এবং আপদা মিত্র ভলেন্টিয়ার্সরা আছেন, যারা দুর্যোগের সময় মহকুমা প্রশাসনকে, জেলা প্রশাসনকে এবং সমাজকে সাহায্য করে থাকেন, তাদের দক্ষতা বৃদ্ধির জন্য capacity building on disaster management, বিপর্যয় মোকাবেলা যাতে তারা ভালোভাবে করতে পারে, আমরা এনডিআরএফ ব্যাটালিয়ন গোকুলনগরস্থিত যারা রয়েছেন তাদের সহায়তায় আমাদের বিশালগড় মহকুমা প্রশাসকের কার্যালয়ের কনফারেন্স হলে এই অনুষ্ঠান আমরা করছি। এতে আজকে দশ তারিখে আমরা ইনভাইট করেছি ফায়ার সার্ভিসের অফিসিয়ালদেরকেও, তারাও যাতে বিভিন্ন ধরনের যে পদ্ধতি রয়েছে, বিশেষ করে সিপিআর টেকনিক, তারা যাতে ভালোভাবে সেটা শিখে নিতে পারে হাতে কলমে, সেজন্য তাদেরকেও আমন্ত্রণ করা হয়েছে। আগামীকালকে আমাদের কমলাসাগরের মায়ের যে দিঘি রয়েছে সেখানে এই প্রশিক্ষণার্থী যারা আছেন তাদেরকে মোটর চালিত যে বোট রয়েছে সেটা কিভাবে চালানো যায় বিপর্যয়ের সময়, বন্যার সময় মানুষকে উদ্ধার কার্যে, সেটা ওনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। তিন দিনের পর আবারও আমরা প্রশিক্ষণ পর্ব শুরু করব, যেখানে প্রায় আশি জনের প্রশিক্ষণ নেওয়া করা হবে। এবং এই যে আমাদের কাছে মোটামুটি একশো দশ জনের মতন যে আমাদের আপদমিত্র ভলেন্টিয়ার্স এবং Civil Defence ভলেন্টিয়ার্সরা রয়েছেন, তাদেরকে আমরা বিভিন্ন সময়ে কন্ট্রোল রুমের ডিউটি থেকে শুরু করে বিপর্যয়ের সময় মহকুমা প্রশাসনকে সাহায্য করার জন্য আমরা ওনাদেরকে কাজে লাগাবো। এবং আমার আশা যে এভাবে দক্ষতা অর্জনের মাধ্যমে আমরা বিশালগড় মহকুমা প্রশাসনের অন্তর্গত বিভিন্ন এলাকায় আমরা বিপর্যয়কে আমরা মোকাবেলা করতে পারব।
ঠিক আছে, আমাদের পাঁচটা ভাগগুলো, এই ভাগগুলো হলো এই পাঁচটা ভাগ।
অ্যাকচুয়ালি অনিয়ন্ত্রণ কি যদি ফায়ারটা যদি এটার সঙ্গে থাকে লাগে। আর ওইখান থেকে আমরা আগুনটা নিয়ন্ত্রণ যখনই নিয়ন্ত্রণ করি আগুনটাকে আয়ত্তে আনি। তো প্রথমে এক ক্লাস ফায়ারটা কি আসলে আমরা এমনি বললাম যে কিভাবে বুঝবো যে প্রাথমিক আগুনটা কি আগুন, কেমন আগুন। প্রাথমিক আগুনটা হলো বা কাগজ বা আমাদের সামনে যে কাঠ আগুনটা, এটা হলো এ ক্লাস ফায়ার। আর বি ক্লাস ফায়ার হলো অয়েল ফায়ার। দুইটা ভাগে নিয়ন্ত্রণ করি এবং নিভাই। আর বি টাইপ যেটা অনেকক্ষণ সময় লাগবে, যদি ভর্তি সিলিন্ডার হয় তাহলে অনেক সময় সময় লাগবে, যদি একটু খালি, ঠিক আছে। আমাদের পাঁচটা ভাগ হলো, এই ভাগগুলো হলো এই পাঁচটা ভাগ।